এই ব্রিজটাই পাড়াইতেই খুব পরিশ্রম হয়ে যাবে। উফ, কি পরিশ্রম হচ্ছে, খুব কষ্ট, প্রচুর কষ্ট বন্ধু। এই ওভারব্রিজটায় উঠতে খুব কষ্ট, যেতে তো হবেই, এসছি যখন বাবার কাছকে যেতেতেই হবেই। বাড়ি থেকে বাড়াইছি, পা পেশিরও খুব ব্যথা, জ্বর, তবুও এসেছে, বাবা ডেকেছে এসেছি। চলো দেখা যাক কতটা যেতে পারি, তোমাদেরকে দেখাচ্ছি। হর হর মহাদেব বলে সবাই বলো হর হর মহাদেব। এই তো আমাদের সবাইকে পেয়ে গেছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই লাইক করে দিবে। খুব কষ্ট করে যাচ্ছি। এই তো আমাদের জুড়িকে পেয়ে গেছি। ওই হর হর মহাদেব সবাই বলো। এই যে আমাদের সব জুড়ি পেয়ে গেছি। খুব পরিশ্রম হচ্ছে ওভারব্রিজটায় উঠতে, প্রচুর পরিশ্রম। তবু তো যেতে তবু তো যেতে তো হবেই।
আরে বলে বাবা,
কথা বলতে পারছি না, এত হাঁপিয়ে যাচ্ছি প্রচুর। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
সবাই বাবার নাম করি, যেতে হবে। তোমরাও যারা যাওনি তারাও যাওয়ার চেষ্টা করবে। খুব আনন্দ আছে, কষ্ট তো আছেই, আনন্দও আছে। কষ্ট যেমন আছে আনন্দ তেমন আছে, তাই তো?
হ্যাঁ, বাবার কাছে কষ্ট যেমন তেমন আনন্দ আছে।
সবাই যাবে, কষ্ট হলেও যাবে, আনন্দ আছে, সব রকমের পাবে বাবার কাছে।
আরে যত কষ্ট হবে বাবা তত খুশি হবে।
সনাতন ধর্মের মানুষ সবাইকে যেতে হবে, এক এক করে তোমরাও যাবে। এই যে আমাদের সবাই দুর্বল হয়ে গেছে দেখো। এই ওভারব্রিজটা পারাতে সত্যি প্রচুর পরিশ্রম হচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এই ওভারব্রিজটা পারাতে প্রচুর।
আরে বোম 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 বোম
তার এক বোম, তার এক বোম, সব সব এক এক করে চলে যাচ্ছে দেখো।
পার করেগা।
আমাদের সবাই চলে যাচ্ছে, প্রচুর পরিশ্রম হচ্ছে। সবাইকে দেখালাম। ভিডিওটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো ভিডিওটা না টেনে। আমরা কি করতেছি, কোথায় যাচ্ছি সব দেখতে থাকো। তোমরাও হর হর মহাদেব বলো।
বন্ধুরা আটটা চল্লিশ হয়ে গেছে, এখনো লোকনাথ বাবার মন্দিরে যেতে পারিনি। কাশী বিশ্বনাথে এই মোটে এসছি। বাজে কটা জানো? দশটা পনেরো। এই মোটে কাশী বিশ্বনাথ ঢুকেছি। প্রচুর ভিড় বন্ধুরা আজকে, খুব পরিশ্রম হয়ে গেছে, খুব ছুটছি এদিকে ধরার জন্য, খুব ছুটছি। মোবাইলের চার্জ শেষ হয়ে গিয়েছিল, মোবাইলের চার্জ দিতে যেয়ে তোমাদেরকে দেখাতে যেয়ে ভিডিও প্রচুর পরিশ্রম হয়ে গেছে। এই দেখো ভিডিও ভালো করে দেখো তোমরা। হর হর মহাদেব। এই দেখো কাশী বিশ্বনাথ এসে গেছি, আর বেশি নয়, অল্পখানি রাস্তা, তাই তো? হ্যাঁ, আর কত, পনেরো কিলোমিটার হবে? হ্যাঁ, আর পনেরো কিলোমিটার রাস্তা এখান দিয়ে। এইটা দেখো খুব সুন্দর লেগেছে, এটা খুব ভালো লেগেছে বন্ধুরা। কাশী বিশ্বনাথ, এই দেখো কাশী বিশ্বনাথকে দেখো। চল চল জল আগে আগে জল ঢেলে লাই চ। ভাইপো, ও ভাইপো, এটা বন্ধুরা কাশী বিশ্বনাথ। এরা কোথা যাচ্ছে জানতে পারছি না বন্ধুরা, কোথা যাচ্ছে আমি বুঝতে পারছি না। এখন যাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি কোথায় যাচ্ছে।
বন্ধুরা এইখান দিয়ে লাইন আছে দেখো, ওই সেখানে এইখান দিয়ে প্রচুর লাইন দেখতেছো বন্ধুরা। অনেক দূর যেতে হবে, পুরো পার্ক ওই সেখান দিয়ে ঘুরে ওই কাশী বিশ্বনাথ দেখা যাচ্ছে বন্ধুরা, এই দেখো ওই সেখানে কাশী বিশ্বনাথ দেখো। অতটা আমাদিকে যেতে হবে। ভিডিওটা বেশি বাড়াবো না, কম কম করে দেখাবো। বিশ্ব কাশীনাথকে চলে এসেছি, লাইনটে দাঁড়াইছিলাম, লাইন কাছাকাছি চলে এসেছি। কাশী বিশ্বনাথ চলে এসেছি। এটা কাশী বিশ্বনাথের মন্দির। হর হর মহাদেব।
আমাকে সাইড দিও রে, আমি তো গাউরিওয়ালা, আগর পাখি যাওয়া রে, ডাকলা ডম্বুরওয়ালা ওয়ালা। আষাঢ় গলা শ্রাবণ হেলা, টুপুর টুপুর বর্ষা হেলা, মানসিক যেতে পড়িলা, আমি তো গাউরিওয়ালা, আমাকে ভোলানা ভোলানা ভোলা।
অনেক সাধনার পরে গেটকে এসেছি। বাবা, গেট থেকে এখনো পাঁচ কিলোমিটার রাস্তা, আর চলতে পারছি না বন্ধুরা। ভিডিওটা দেখতে থাকো। একটু দাঁড়াবো নি? হ্যাঁ বন্ধুরা দেখতে থাকো।
কাউকে বাসিনি ভালো সে আমার পাপ, আমাকে দাও না।
আমরা গেট পাড়ি গেছি, দাঁড়াইনি বন্ধুরা, বুঝলে প্রচুর পায়ের টান ধরবে।
আরে বোম বোম, ভোলে বোম, আরে ভোলে বোম, আরে বোম বোম, আরে বোম বোম, ওই ভোলে বোম, ওই ভোলে বোম।
বন্ধুরা হাঁটতে হাঁটতে সকাল হয়ে গেল, বাজে তোমার পাঁচটা বাজে তোমার। আমরা যেতে পারছি না, আর বেশি বাকি নেই, দু কিলোমিটার দেড় কিলোমিটার বাকি আছে, আর যেতে পারছি না। তোমাদেরকে এরকম টাইমেও ভিডিও করে দেখাচ্ছি কতটা যেয়ে বাবার কাছে যেয়ে
কটা পাঁচটা হয়েছে, ছটায় পৌঁছে যাবো নাকি?
দেখাতে পারবো জানি না, চেষ্টা করব।
এরকম হারলে কি ছটায় পৌঁছিব? সাড়ে পাঁচটা এরকম হলে?
কত লাইন, কি ভিড়, সে গেটের কাছ দিয়ে এসেছি বন্ধুরা, প্রচুর কষ্ট, দাঁড়াতে পারিনি, তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারছি না, নাহলে তুলতাম। প্রচুর ভিড়, কথা বার্তা বলতে পারছি না। মন্দিরের কাছাকাছি যেয়ে দেখাচ্ছি।